গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা শেয়ার করলাম। আজকে আমার মুখের কাজ আছে, আমার বড় মেয়েকে নিয়ে যেতে হবে art ক্লাসে, তো বাবা ওকে নিয়ে যাবে। তো এর আগে সকাল সকাল ঘুম থেকে উঠে থাকি নিয়ে বসলাম আমি এই হোমওয়ার্কটা করাতে। তো আপনারা পুরোটা ব্লগ আমার দেখতে থাকুন, আমি কাজ শুরু করছি। তো দেখুন ওর আঁকা আঁকি শুরু হয়ে গেছে। তো গতদিন ওর স্যারে ছয়টি ঘোড়া করেছে, ছয়টি কাইট আঁকতে দিয়েছে আর বল ছয়টি আঁকতে দিয়েছে। তো এ একে একে কালার করছে। এর মধ্যে ওর বাবা ছোটো মাছ নিয়ে আসছে। তো আমি মাছগুলা বেছে বেছে ওকে আমি হোমওয়ার্কটা করতে দিয়েছি। তো আমার মেয়ে ওইদিকে হোমওয়ার্ক করছে আর আমি আস্তে আস্তে তরকারি বানাতে তৈরি হয়েছি। তো এইদিকে শিলনোড়ার মধ্যে আমি আমার রাঁধুনিকে বেটেই নিয়েছি। তো আমার তরকারি হয়ে গেছে। ও ওকে রেডি করে দিব, স্নান করবে, ভাত খাবে। তারপরে ওর বাবা রেডি হচ্ছে ওদিক দিয়ে। আর রাঁধুনি দিয়ে মাছ তরকারি, ছোটো মাছ তরকারি করতে করতে আমার বিরাট ভালো লাগে। অনেক দিন থেকে মাছ খাবো বলছি, কিন্তু মাছ ছোটো মাছ আনা হয় নাই। তো কাটার অসুবিধার জন্য কাটাই যায় না, অনেকটা সময় লাগে। তো ওরা আবার গিয়ে চলে আসছে এর মধ্যে। আর আসার পরে আমি দেখলাম ওকে কি আজকে আসতে দিবে। তো বলগুলা কালার করেছে, বলগুলা কালার করেছে। তারপরে তার আবার ওকে নৌকা আঁকতে দিয়ে দিচ্ছে। প্রথমটা স্যারে এঁকে দিচ্ছে, তো এটি ও নিজেই এঁকেছে। তো দেখুন তার প্রথম দ্বিতীয় দুই দিন ওর art কতটুকু শেখা হলো আপনারা কমেন্টে জানাবেন। তো পারবে কিনা জানি না। তো তারা আসার পর আমি আবার গেলাম কাপড় কাচতে। তো কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমি রোদ্রে মেলে দিয়ে আসবো। তো মেলে দিয়েছি। আর এদিকে ওয়েদারটা কি সুন্দর, রৌদ্র কিউট হয়েছে। তো ওদিকে আবার আসছে আমাদের গাড়ির ড্রাইভার। তো ড্রাইভার জোর করে গাড়ি নিয়ে যাবে। তো আমার সঙ্গে গল্প করতে থাকলো যে তোমাদের মতো আমি সারাদিন কাজ করি না, তো পার্ট টাইম কাজ করি। এখন বাজে বেলা তিনটে, ও যাবে এবং ও এখন যাবে গাড়ি চালাতে। তো দেখতে থাকো, ও গাড়িটা বাইরে নিয়ে আবার আসছে, গেট লাগিয়ে যাবে।
তো আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।